আমরার আহলে সুন্নাত ওয়াল জামাতর একমত বা আমরার সমাজও আমরার সিলেট অঞ্চলও যে আলেম উলামা কর্তৃক যে নামাজের টাইম টেবিল বার হয়েছে, সেই টাইম টেবিলের মাঝে এই দুইটাই টাইম দেওয়া আছে, এক মিসলি এবং দুই মিসলি। এবং আমরার সমাজও যেহেতু হানাফি মাযহাবের অনুসরণ করা হয়, হানাফি মাযহাব অনুযায়ী এক মিসলিতে আসর নামাজ শুরু হয়ে যায়, এটাই হইল গিয়া বিশুদ্ধ মত তারার, এই ক্যালেন্ডারের মাঝে লেখা আছে। কিন্তু আসরের আজান হইছে পাঁচটার দিকে বা ফোনে পাঁচ ফোনে পাঁচটার দিকে, চারটা পঁয়তাল্লিশ মিনিটও। এর আগ পর্যন্ত আমরার গড়, আমরার বাজারও, আমরার এলাকার মসজিদও গড় মহিলা হলে এবং পুরুষ হলে দেখা গেছে তারা কিতা করছেন, জোহরের নামাজ কন্টিনিউ পড়তে থাকছেন। কারণ তারা আসরের অক্ত আজান হইয়ালে তারা মনে করা যে আসরের অক্ত শুরু হয়েছে। এর আগ পর্যন্ত ব্যস্ততার কারণে মহিলা হলে, বেশিরভাগ ঘরের মহিলা হলে কিতা করছেন, তারা নামাজরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজরে নির্দিষ্ট সময় লাগি ফরজ করছেন, তারা নামাজের অক্তর বাইরে গিয়া কিতা করছেন, আজকে আসরের নামাজ পড়ছেন। গ্রামের অনেক মানুষে খাম খাজও দেরিতে বাদ দিয়া ইয়া জোহরের নামাজ পড়ছেন কোন সময়, আসর অক্ত। মহিলা হলে জোহরের নামাজ পড়ছেন আসর অক্ত, তিনটা পঁচিশ মিনিটের পরে গিয়া নামাজ পড়ছেন। এবং আপনি যদি বাজারের মসজিদও যান, আমরা সিলেট শহরে যেটা মসজিদ সকল আছে বা বড় বড় যেটা বাজার আছে, বাজারের মসজিদও গেলে দেখবা যে মানুষে দুমসে নামাজ পড়তে আছে পড়তে আছে চারটা সাড়ে চারটা পর্যন্ত জোহরের নামাজ চলে। যে এই যে মানুষের যে নামাজ রে নষ্ট হর, এটার জবাবদিহি তাকে করত উলামা, সিলেটের আলেম উলামা, সিলেট আলেম উলামা অধ্যুষিত এরিয়া আলেম উলামা হল আছেন, তার প্রতি আমরা আহ্বান থাকবো যে আপনারা এই যে সমস্যা যুগ যুগ ধরিয়ার আকাবিরিনর দোহাই দিয়া, মই মুরব্বীর দোহাই দিয়া, বাপদাদার দোহাই দিয়া, এটা কখনোই বরদাস্ত করা যায় না যে আপনার নাম মানুষের নামাজ নষ্ট হর আর আপনারা এই ব্যাপারে মানুষের সচেতন করতে নাই। যে মানুষে জোর অক্ত মনে করে খরিয়াত আসর রক্ত নামাজ পড়ে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময় নামাজরে ফরজ করছেন। এই ব্যাপারে আমরা আজকের এই অনুষ্ঠান তাকিয়া আপনাদের মাধ্যমে এবং দেশবাসীর মাধ্যমে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সিলেটর সর্বস্তর বিশেষ করে ধর্মপ্রাণ যারা মানুষ আছেন তার প্রতি আমরা আহ্বান থাকলো যে এই যে একটা সমস্যা যে আমরার সমাজও অক্ত শুরু হয়ে যার, আসর অক্ত শুরু হয়ে যার তিনটা পঁচিশ মিনিটও, অথচ মানুষে তিনটা পঁচিশ মিনিটের পরেও গীতা করে জোহরের নামাজ পড়ে, যে মানুষে এখন এখনও অক্ত কিতা হয়েছে না, এই ব্যাপারে না সচেতনতা আছে না গীতা আছে। অথচ সহি হাদিসও গেলে আপনি পাইবা, হাদিসের মাঝে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে নামাজের টাইম টেবুল দিছেন, আপনি প্রত্যেক সালা হাদিসের কিতাবের মাঝে প্রথম দিকে যে সালাতর অধ্যায় আছে এখানে গেলে পাইবা যে জিব্রাইল আলাইহিস সালামে আইয়া যে দুইটা টাইমে আইয়া শুরুর টাইমে এবং শেষের টাইমে নামাজ পড়াইয়া গেছেন, যে আসরের শুরু হইল গিয়া এক মিসিল এবং আসরের শেষ হইল গিয়া দুই মিসিল। অথচ আমরা সমাজও সেই দুই মিস্ত্রির পরেও গীতা করা ওর আসরের নামাজ পড়া ওর।
এতে এই ব্যাপারে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে, আমরা নেতৃবৃন্দ হলরে, আমরা আলেমুলামা হলরে এই বিষয়গুলা বুঝার তৌফিক দান করুকা। এবং আমরা যা যাতে আমরা জাতিরে সতর্ক করতাম সেইয়ার যে আমরা এই যে বিষয় আমরা যেন অন্ততপক্ষে আমরা সালাতের টাইম টেবিলের ব্যাপারে আমরা সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক।